আমি নেইমার, আমি নেইমার রে। তোরা বললা আমি নেইমার, আমি আমি নেইমার, আমি নেইমার।
তুই নেইমার, আমি মেসি, আমার মেসি ভাই, মেসি ভাই।
তুই আমার চিনস না? তুই মেসি ভাই, আমি নেইমার।
হ্যাঁ তুই নেইমার।
আমি নেইমার।
হ্যাঁ
আমার নেইমারের সাথে আমার দেখা হয়েছিল, ওই দাসর আছে না, ওই দাসরা বন্ধ।
হুম হ্যাঁ তুই নেইমার।
আমি নেইমার। আয় আয় এই তো বেগা কি যা
আন্দা বেগ আন্দা মাই আছে না, আন্দা মেসি ভাই লাগে হাওন দিয়া দিছে।
মেসি বলে খাওয়ান দিয়েছে স্যার, কি তাই বেগটা বেগা।
হ্যাঁ ব্যাগের মধ্যে আন্দা মায়া হি দল দিয়া বর্তা ফিডা আর মূলা শাক দিয়া ফান্তা বাদ দিয়াইছে, মেসি ভাই নিয়ে হাওয়াইতাম।
ওই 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 মেসি ভাই, মেসি ভাই দলের মধ্যে ও লাগাই
তুই আসাস করে আসাস করে তুই দিদি, তুই দি নেইমারের সাইনবোর্ড লাগাইছ, তুই যে নেইমারের লাগে কিতা হাওন নিছ তুই?
আসতাম না। আমার মেসি ভাই আমার। আরে জানিস না, আমি কাশি বানাইছি, কাশি কাশি এই কাশি বানাইছি, কাশি ভিটামিন নাই, টমেটো দিয়েছি কাশি মাংসের লাগে।
হুম হুম হাসি হাসি হাওয়ানো ভিটামিন নাই, ভিটামিন নাই। হুম তুই দেখছ, তুই খেলা দেখছ?
ওই আমি নিজে মেন মার এখন।
ই জাপান আছে না, জাপান, এই জাপান আর কোরিয়া ছোট্ট ছোট্ট ফুলা হয় মিশিং এর মতো, আমি দূরে মিশিং এর মতো যদি একটু আর আসার পরে না।
আ আ
হ্যাঁ পরে মিশি ভাই ফোন দিছে আন্না মায়ের দ্বারা, মায়ে কইছে হেরা দেশে সরকারে হেরা কিতারে হাওয়া ফুট, এই ছোট ছোট ফুলা হয় দেখছি খেলারে যে সুন্দর আর যে দূর দূরে। পরে মিশি ভাই কইছে ও এরা দেশে সরকার আছে না, ভিটামিন হাওয়া দে, ভিটামিন হাওয়া হি দল আর মূলা শাক দিয়া। ওই পরে আন্ডা মায়া আছে না, ওই তার আনছে অন দিছে, আমি লিয়া যাবো মিশি ভাই লাগা।
ভিটামিন আমার কাশি মাংস খাই না, ভিটামিন না এই তো হিতর।
হ্যাঁ হুম হাসি মাংস, হাসি মাংসের মাঝে ভিটামিন নাই, হাসি মাংস
আরে আবুল্লা রে, যা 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 আবুল্লা, আবুল্লা যা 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 তুই যা যা তুই। আমি মেয়ের মার লাগে কাশি মাংস বিশ টাকা কাশি বানাইছি, বিশ টাকা কাশি।
কিরে না দে কিতা বেলে লেখাটা ওই তুই কেটা রে?
আবুল আবুল এ আবুল হয়ে যেতে কাতার এই যে পাগলি।
কাতার যামু। হ্যাঁ
আরে আরে বেকল, তুই কিভাবে কাতার যাবি বে?
আরে বাবা
আচ্ছা ইয়ে ইয়ে কিতা তোর দেখো কিতা?
এটা কি রে?
বেগ আর না মিশি ভাইয়ের হাওন দিয়া দিছে মায়ে।
I high রে, তোর মিশি ভেতরে কাম দিয়েছে তোর মায়ে।
ও মিশি ভাই তো কাতার খেলতেছে না, আমি
ওই না দে
দেখছি না আব্বা অবস্থাটা।
কাউন লিয়া যামু।
এদি বেটা এর মা মনে আর বড় বেকল ঠিক তে খাওয়ান তুই যাইবে কেন লইয়া?
হুম কেমনে যামু? এ জঙ্গল দা আইটা গিয়া আগে তোরা হোম।
তে খাওয়ান কিতে কিতে লইছ?
হ্যাঁ আওন দিছে আন্না মায়ে হিদল দিয়া বর্তা ফিটা দিছে আর মূলা শাক দিয়া ভাত।
আয় বেকল করে বেকল রে,
আই সব বানা রে কার বাটা দিলানি।
হুম
এরা চাইনিজ খায় আর তুই লই যেতে এই মোলা শাক এরপরে এই জলের ভর্তা।
এই বেটা
চাইনিজ চাইনিজ খাওয়ানো আছে না, ভিটামিন নাই।
আচ্ছা
কদিন আগে দেখছো না ওইটা জাপান আর কোরিয়া যেন খেলছি, ছোট্ট ছোট্ট ফুলা পায়, এরা যে স্প্রিং এ দূর দে।
হ্যাঁ
এরপরে আন্ডা মায়ে কইছে কে ফুত হেরা কিতা হারে, এদেশে সরকারে বলে ওই মূলা শাক দিয়া আর হিদল দিয়া ভিটামিন হাউন কা।
ওই রে বেকলের ঘরে
ও আন্ডা আন্ডা মায়ে
হাই হাই হাই
বেকল, ওই রে বেকলের ঘরে বেকলতে যাইবে কেমনে?
মিশি বাইর লেগে নিতাম কইছে, মিশি
আচ্ছা উনি তুই খাওয়ান লইয়া যা, কিন্তু যাইবে কেমনে?
জামু ইয়া দিয়া ওই দে ওই কল্পনার বিষা দিয়া।
কল্পনা বিষয় মানে
কল্পনা, হ্যাঁ
কল্পনার বিষয় দেওয়ার কোনটা
এই বিষয়টা কোনটা?
কল্পনার বিষা বুঝস না, রাত্রে ঘুমাসনি তুই?
না
ঘুমাসনি?
ওই ঘুমায়।
ঘুমাই।
রাইতে ঘুমাইলে তুই এম আছে না লাখ লাখ টিয়া খরচ করে তুই দেখবি যে চেয়ারম্যান হইতাতি না, এমপি হইতাতি না।
হুম হুম
আর রাত্রে খুইলে আছে না কল্পনায় হুয়া আছে না দেশের
হুম
ও দিরে আমার আবুল্লা,
প্রধানমন্ত্রী হন যা। বেবারের ঘরে বেবারের কল
আরে বাবা রে,
এই এই
কল্পনা বুঝে না।
ওই বেটা
আবু
আরে
এই যে আসলে যে আমরা ব্যাপার বেটা,
আবুল রে,
হম
হ্যাঁ
এই আবুল কিতা রে?
কল্পনা তাবলে জায়গা কি কথা কইছে
আব্বা
হয়
শুনছি নি আব্বা?
হ্যাঁ
তোর বেশ কিতা
কল্পনা তাবলে জায়গা
ওদের মায়ে হাওন দিছে মিশি বের লেগে যাইতাম লইয়া।
তোর বা খাওয়ান দিছে, আর আমি তোরে তু খাইয়া তিন দিন ধরে তু খাইতেছি, তুই অবস্থা কই যাবে তুই?
হুম আমি কাতার যামু।
তুই খাতরে ভাই দেখছো আমার হোলা।
আপনি বলানি তের মা মনে বেকল।
হয় হয়, আর যে কত বড় ব্যাপার ফুলাটা কইছে দেখি ঠেসা যাই দিলে কই খাতার ইয়ার আবার কত বালা বালা খানা, আর আমারই দলের বার্তা
এমন আসলে ব্যাপার ব্যাপার।
আরে ভাই বুঝতে পারছি না, তোমার ঘরে তো তোমার একটা বেকলের ঘরে বেকল।
তোর। এই
ও
ই আমি ব্যাক কল, তোমরা দি ব্যাক কল না, ব্যাক কল না।
আমি বেক তুই ফিরে বাইক যাবি নি?
তুমি কি তোমার জীবনে গেছলা নি কাতার? আমি তো ডিলি যাই রাইতে।
এই তুই বাইক যাবি নি?
এই ভাই তোর ঘরে কি
বাইক যাবি নি?
না
এই হ্যাঁ
আকল বলা দেখ।
রাহুল রাহুল মারিন না মারিন না মারিন না
আরে মারিন না,
না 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 না, এই আরে তিন দিন ধরে খোলাটার ভাই না।
রাহুল কথা বালা কইছে রাহুল রাহুল না আপনি নিবেন না করেন নিবেন না।
এই তুই বাবা যা।
আরে মারিন না মারিন না কেমন কই যেত
মারিন না, মারিন না ভাই, মারিন না।
আরে আমার মাথাটা নষ্ট, তিন দিন
রাহুল?
আচ্ছা
ধরে তো খাইতেছে।
আরে বাবা চাচা কি খুব
আচ্ছা আপনি চলুন, কথাটাও নি না, কথাটাও
হ্যাঁ
বড় মানুষ আবড়া
নি না। আচ্ছা আবুল,
এ জ্বালা
হ্যাঁ
আচ্ছা তুই কেমনে যাইবে কাতার খোসান?
হ্যাঁ
কাতার যাইতে ভিসা লাগে, টিকিট লাগে, হেলিকপ্টার লাগে, এই টাকা কই পাইবে বে?
হুম হ্যাঁ হুম ই তোমরা দি আসল ব্যাপার, আমি তো ডিলি যাই রাইতে কাতারে।
ডেলি যাস মানে
ডেলি যাস
হ্যাঁ
কেমনে যাস?
কিতা মাথা ভাই আমার খোলাটা।
ওই বাংলাদেশের সরকার আছে না, এই কল্পনার ভিসা পাসপোর্ট আছে না, ফ্রি কইরা দিছে।
হ্যাঁ
আমি যে কই যাই রে তোরে লইয়া রে।
হুম আল্লাহ,
আরে এই যে তোলা আপনার ঘরে হইছে,
কল্পনা এটা কোন কোম্পানি?
আর ভাই আর কই না, আমার জ্বালাটা ভালো না।
কল্পনা বুঝত না,
না
আপনি তো চালাক মানুষ,
রাইতে উঠলে হুয়াফ দেহস না হুয়াফ, ওই আমি হুয়াফে ডেলি মিশি বাইতার যাই কাতার।
ও আর সব উনসুন নিকিতা কইছা মুখ
আমি যে কই যাই, এই তোর মা এইটা বানাই দিছে, তুই কি আমার জ্বালাই মারতে?
হুম হুম মা বেলে চকরে। হুম হুম তু তুমি বাইর যাও দেখো, আমি কাতার থেকে আমু।
হ্যাঁ তোর ট্যাঙ্ক ভাঙি আমি ঘর তোরাম
এই পোলা তোমার
হ্যাঁ
কি তো ক ভাই।
ঘরে কেমন হয়েছে ভাই?
হুম
ইস আগে রে আমার যে এ কারো
আবু এই আবু আমি কাতার যাবো, আমি কাতার যাবো রে,
আরে
হ্যাঁ
আমি কাতার যাবো।
ও দো দো তাই সাবাব
তুই কাতার যাইবে?
আমি আমি নিয়ার মান নিয়ার মান
কেমনে
এই তোর বাড়ি গো।
আমি দাসপড়া দশপড়া দশপড়া।
দাসপাড়া
ওরে আবুল, তুই কাতার যাবি?
হ্যাঁ ও
রে যত ঝামেলা রে ভাই আমার।
কাতার যাবি? আমি তোর টাকা ধরে কাতার যাবো রে। ওই আবুল, ওই আমার টাকা ধরে তুই কাতার দিবি না।
না না আল্লাহ টেঙ্গো তো না, আমি টেঙ্গো নিয়ে
আরে তুই, আরে আরে তুই কাতার রে, আমি তোর টেঙ্গে ধরে কাতার যাবো রে।
এই এই খারো বেটা, এই বেটা তোর বাড়ি ঘুরে।
দুজন একসাথে যাবে খাতা।
উঠ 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 উঠুস না তুই, উঠ উঠুস না, উঠ।
ওই বেটা পাও ধরে কেমনে যাবে?
আরে টেঙ্গে ধরে নিব, আমার কাতার নিব, কাতার কাতার টেঙ্গে ধরে।
কেমনে কেমনে?
আমি যত ঝামেলা করলাম রে ভাই।
হ্যাঁ উঠ উঠুস না, উঠ
ও বল পাগল দিলে বললাম বেটা।
ওই রে আবুল রে,
ও ভাই, আমি কি তো করতাম কোন যায়।
উঠ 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 উঠ, তুই টেঙ্গো ধরে লাগতো না, উঠুস না।
আরে ভাই আচ্ছা আচ্ছা
উঠ, আমার কথা উঠ।
আমি আমি একটা ছবি ছবি তুলে লই ভাই,
ক ক
ইয়া আজকে আছে না, আজকে
কাকা আজকা
হ্যাঁ
আজকে রাইতে যদি আমার সরকারের ভিসা দেয়, কল্পনা ভিসা,
একটা ছবি তুলে লই।
আয় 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 আয়,
আমি কম তোর একটা দিতাম, আমরা দুই দোস্ত মিল লাগাম।
আচ্ছা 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 রে,
হ্যাঁ হ্যাঁ।
ও ভাই আমি কি তো করতাম।
আরে রে আরে।
তোর পোলারা সাপলা এটা পাগল হয়ে যাবো।
এই আবুল্লা।
আরে।